সুখবর, সুখবর, সুখবর। শুধু আপনারা জেনে আনন্দিত হবেন যে এই সর্বপ্রথম বাংলাদেশের প্রস্তুতকারক ডেডলাইন ড্রাগ লিমিটেড নিয়ে এসেছে আপনাদের মাঝে বাংলাদেশের প্রস্তুতকৃত ইয়াবা। আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন ইয়াবা আমাদের গাড়ির নিকট। হ্যাঁ ভাই, আর দেরি না করে চলে আসুন আমাদের গাড়ির নিকট আর দেখুন আমাদের ইয়াবাগুলো। আপনি খান, আপনার সন্তানের জন্য নিয়ে যান, আপনি খান, আপনার ছোট ভাইয়ের জন্য নিয়ে যান।
দেখি।
হ্যাঁ জি ভাই বলেন, আপনি দেখবেন?
দেখি ভাই, ভাই
আচ্ছা ঠিক আছে, আমি আমার স্যাম্পলটা দেখাচ্ছি।
আপনাদের থেকে ইয়াবা নিচ্ছি, সেগুলা তো কিন্তু পাই নাই।
ইয়াবা নিছেন, কাজ হয় না মানে কি? এই আমার ইয়াবা খাইলে আপনারা আজকে খাবেন, 3 দিন ঘুমান লাগবে না।
ভাই পিনিক পাই নাই, এর আগে পিনিক উঠে নাই, এখন ভালো জিনিস আছে তো আপনার কাছে?
সমস্যা নাই, আমি প্রোডাক্ট দেখাচ্ছি। ভাই আপনার লাগবে?
হ্যাঁ ভাই, 300 টাকাটা যেটা খাইছিলাম ওটা খুব পিনিক উঠে ভাই।
300 টাকা লাগবে না, মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, শুধুমাত্র কোম্পানির প্রচার স্বার্থে।
ভাই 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 আপনাদের
I driver, গাড়িটা একটু চাপাও। আচ্ছা আপনারা একটু সাইডে আসেন, আমি দিতেছি।
ভাই আপনাদের কোনো অফার আছে?
জি অবশ্যই আমাদের অফার আছে।
কি অফার?
অফারটা হচ্ছে হলো আপনার প্রত্যেকটি ইয়াবা আপনি পাচ্ছেন 250 টাকার বদলে মাত্র 50 টাকা, শুধুমাত্র কোম্পানির প্রচার স্বার্থে। এবং এর সাথে 10টা ইয়াবা যদি আপনি একসাথে নেন তাহলে পাচ্ছেন একটি ফুয়েল পেপার এবং একটি ম্যাচ লাইট একদম ফ্রি। হ্যাঁ ভাই আসেন, সমস্যা নাই, আসেন। আমাদের ইয়াবা প্রচুর পরিমাণে আছে, আমরা দিতে পারতেছি কোম্পানির প্রচার স্বার্থে। ভাববেন না আমার এই ইয়াবা শুধুমাত্র এই গ্রামে বিক্রি হচ্ছে, প্রত্যেকটি জেলার প্রত্যেকটি গ্রামে, রাজবাড়ী জেলায় না শুধু, প্রত্যেকটি জেলার প্রত্যেকটি গ্রামে আমরা এভাবে প্রচার দিয়ে থাকি। তো আমাদের এই ইয়াবা নিয়ে কোনো টেনশন করার যুক্তি নাই। এই যে ভাই দেখুন আমাদের প্রোডাক্ট গুলি, মাল করতেছি, আপনি দেখেন, সমস্যা নাই।
বাদ দেন, আপনি বাইর করেন মাল ভাই।
আপনারা আমাদের ইয়াবাগুলো দেখেন, দেখেন ভাই, দেখেন, দেখেন ভাই, দেখেন, দেখেন ভাই, একদম বাংলাদেশে তৈরি, একদম বাংলাদেশে তৈরি, হাতের কাছে। হ্যাঁ বিশেষ দ্রষ্টব্য ভাই, আপনারা ভিপিও পার্সেল যোগে পাচ্ছেন, নাম্বারটা নিয়ে যাবেন, নাম্বার নিলে হ্যাঁ গ্রান আছে তো গুরু, গ্রান আছে,
ভালো, মোটামুটি ভালো।
ভালো তো। আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে যে কোনো সময় দিন রাত 24 ঘন্টা সার্ভিস দিব আমরা। আমরা ইয়াবাগুলো আপনাদের বাসায় পৌঁছে দিব। আপনি খাবেন, আপনার সন্তানকে খাওয়াবেন, আপনার ভাইকে খাওয়াবেন, ছোট থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত এই ইয়াবা আপনারা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা তারপরে আর কেন লাগবে ভাই?
ভাই দুইটা নিলে কম পাওয়া যাবে না? দুইটা নিতে চাই, কম পাওয়া যাবে না?
না ভাই, দুটা নিলে কম দিতে পারবো না, টাকার কম হবে না। দেখো একটা আপনি বেশি নেন, টাকা কম দিতে পারবো না।
আপনার বাইশতে খাবে, বোঝেন না কেন?
ও আচ্ছা ঠিক আছে, বাঁচতে খাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আরো একটা ইয়াবা বেশি দিচ্ছি। আচ্ছা
আমাদের পুরো আছে ভাই, আমাকে রেগুলার লাগে, একটু কম রেট করে দেন, নিয়ে যায়।
আচ্ছা, রেগুলার লাগলে আপনি আমার রেগুলার কাস্টমার, তো আপনাকে আমি একটা কার্ড দিয়ে দেবো, আপনি যে কোনো সময় ফোন দিবেন, আপনার ইয়াবা আপনার বাসায় পৌঁছায় যাবে। আচ্ছা ভাই, আসলে আজকে আমার অন্য অন্য গ্রামে যাইতে হবে, এই রিক্সা চলো।
মামা, দুটো মামা দাও।
ইস, মামা একটু আগে শেষ হয়ে গেছে মামা।
বাজারে হকারি করে বেচে আর তোমার কাছে ফুরাই যায়।
মামা এত চলে মামা, আসলে আমি কুলাই সে পারতেছি না দিয়ে, বুঝছেন? কি করবো মামা বলেন?
আমরা যে ভিডিওটি করলাম, এই ভিডিওটির মূল উদ্দেশ্য ছিল যে আমরা বর্তমান সময়ে মাদক যত সহজলভ্যভাবে পাচ্ছি, এভাবে যদি চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে আমরা মাদককে এভাবেই ফেরি করে বিক্রি করতে দেখব। আমরা কখনোই চাইব না মাদক এত সহজলভ্য হোক। তাই আমরা নিজেরা মাদক থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকব এবং মাদক যেন কেউ গ্রহণ করতে না পারে, মাদক যেন কেউ বিক্রয় করতে না পারে, সেটার দিকেও অবশ্যই আমরা খেয়াল রাখব।
আমরা শিশু বাচ্চাদের দিয়ে কোনো সিগারেট বা মাদকদ্রব্য আনাবো না, কারণ শিশু বাচ্চারা আমাদের থেকে শেখে।
আমরা ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার জন্য যেভাবে উৎসাহিত করি, ঠিক একইভাবে আমরা ছাত্রছাত্রীদেরকে খেলাধুলার প্রতি উৎসাহিত করব, কারণ খেলাধুলা নেশা থেকে বাচ্চাদেরকে দূরে রাখে।
সিগারেট প্রত্যেকটা নেশার জননী, তাই আমরা অবশ্যই সিগারেট থেকে দূরে থাকব।
শক্ত হাতে কলম ধরি, মাদকমুক্ত সমাজ গড়ি, এই স্লোগানের উপর ভিত্তি করে যে প্রতিষ্ঠান আলিপুর যুব উন্নয়ন সংস্থা, আমরা মাদককে না বলি আলিপুর যুব উন্নয়ন সংস্থাকে সাপোর্ট করি। শক্ত হাতে কলম ধরি, শক্ত হাতে কলম ধরি, শক্ত হাতে কলম ধরি,
মাদক মুক্ত সমাজ গড়ি। মাদক মুক্ত সমাজ গড়ি। মাদক মুক্ত সমাজ গড়ি।